নমস্কার বন্ধুরা, pikur Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো মুলো শাক ভাজা। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি। এই সময় কিন্তু বাজারে প্রচুর মুলো শাক পাওয়া যাচ্ছে, আর এই শাকটা দিয়ে ভাত খেতে যে কি ভালো লাগে বন্ধুরা, কি বলবো। জ্বর সর্দির মুখে কিন্তু এই শাকটা যদি খাও তাহলে কিন্তু মুখে রুচি ফিরে আসবে। চলো করে দেখানো যাক। এখানে দেখো আমি তিন আটি নিয়ে নিয়েছি মুলো শাক। এই মুলো শাকগুলো এবার যে কোনো মোটা পাতা বা বড় পাকা পাতা আছে সেগুলোকে ফেলে দেবো, আর বাকি যে পাতাগুলো থাকবে সেই দিয়েই করবো। আর তার সাথে দেবো একটা আলু। এবার আমি একটা বটি নিয়ে তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি, আর কত ছোট্ট ছোট্ট টুকরো করে কাটবো সেটাও কিন্তু তোমরা দেখে নাও। আমি কিন্তু পাতাগুলো একটু যেগুলো পাকা পাতা সেগুলো কিন্তু একটু বেছে ফেলে দিয়েছি, আবার যেগুলো পাকা নয় মানে একটু মোটা আছে সেগুলো কিন্তু একটু ফেলে দিয়েছি। দিয়ে একটু দেখো কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট কুচি করে। এবার আমি এর মধ্যে নুন দিয়ে রেখে দেব অন্তত আধা ঘন্টা মতো। হাতে যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে বেশিক্ষণও রাখতে পারো। নুন দিয়ে রাখলে কি হবে, এই শাকটা কিন্তু এরকম যদি রেখে দাও তাহলে শাক থেকে জলটাও বেরিয়ে আসবে আর তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখো কত জল বেরিয়ে এসেছে, আমি কিন্তু তিরিশ মিনিট রেখে দিয়েছিলাম। এবার আরও ভালোভাবে মেখে নিচ্ছি শাকটাকে, একটুখানি কচলে কচলে এরকমভাবে মেখে নিতে হবে। এবার দেখো গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল দিয়ে দিলাম এখানে ফোর টেবিল স্পুন মতো। সর্ষের তেলে আমি ফোড়ন হিসেবে দিয়ে দেবো আধা চামচ মতো কালো সর্ষে আর একটি শুকনো লঙ্কা। এর সাথে দিয়ে দেবো বারোটা মতো রসুনের কোয়া। রসুনের কোয়াটা একটু লাল হয়ে গেলে দিয়ে দেবো একটি বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়ে আর রসুনটাকে দিয়ে ফোড়নটার সঙ্গে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না একটু হালকা গোলাপি মতো রঙ আসছে। বাড়িতে অবশ্যই এটা করো বন্ধুরা, ভীষণ ভালো লাগবে খেতে। এবার ছোট্ট ছোট্ট করে টুকরো করে রাখা বড় একটা সাইজের আলু নিয়ে নিয়েছিলাম, প্রথমেই দেখিয়েছিলাম, সেই আলুটাকে দিয়ে আমি বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে দেবো। আর ছোটো ছোটো করে কেটেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই রান্নাটা করতে কিন্তু আমার একদম কম সময় লেগেছে, সাত থেকে আট মিনিটের মধ্যে কিন্তু এই রান্নাটি হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে রেখে দিয়েছি। এবার মুলো শাকগুলিকে দিয়ে দিলাম। আর একটুখানি কিন্তু এরকম হাতেতে কিন্তু ভালো করে ম্যাশ করে মতো করে দেবে, তাহলে এই জলটা কিন্তু বেরিয়ে যাবে আর তিতো যে যে ভাবটা থাকবে তাহলে কিন্তু একদমই থাকে না এই মুলো শাকে যদি এইভাবে তোমরা করো। আমার মতো প্রসেসটা পুরো দেখে নিলে খুব ভালোভাবে কিন্তু বাড়িতে এই রান্নাটা করতে পারবে। যেহেতু নুন দেওয়া ছিল তবুও কিন্তু আর একটু নুন লাগবে, সেই জন্য আমি আরও দিয়ে দিলাম এক চামচের কাছাকাছি নুন, আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ, আর লঙ্কার গুঁড়ো আধা চামচ। এখানে কিন্তু বলে রাখি বন্ধুরা, বিশেষ কিন্তু ঝাল হয় না, এটা একটুখানি হালকা ঝাল আর হালকা মিষ্টি মতো করেই রান্নাটা করতে হয়। এবার খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম।
দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে রাখলাম, রেখে চাপা দিয়ে রাখলাম। সাত মিনিট বাদে আমি আবারও ফিরে এলাম, দেখব চেক করে যে আলু আর শাকটা কিন্তু সম্পূর্ণটা সেদ্ধ হয়ে যাবে, সেটা হয়ে গেছেও, সেটাও আমি একটু চেক করে নেব। এ দেখো আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর এর আগেও কিন্তু খুলে একবার আমি দেখে নিয়েছিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আধা চামচ মতো চিনি। চিনিটা বন্ধুরা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, তবে দিলে কিন্তু টেস্টের ব্যালেন্সটা খুব ভালো হয়। পারলে অবশ্যই দিও। গরম গরম ভাতের সাথে বন্ধুরা কী যে ভালো লাগে খেতে, এই শাক ভাজাটা এইভাবে করবে বাড়িতে, ভীষণ ভালো লাগে মুলো শাক খেতে। এই রেসিপিটি এবার আমি তুলে দিলাম গ্যাসের থেকে, কড়া থেকে একটা ডিশের মধ্যে সার্ভ করে তোমাদের কাছে দেখাচ্ছি। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।